সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মা যে সিদ্ধান্তটা নিছে সেটা ভাইবা চিন্তেই নিছে। আমি তার সিদ্ধান্তরে সম্মান জানাই দাদিজান।
মনি, তুই কি বলছিস? রুনা তো অসুস্থ, ওখানে ওকে কে দেখাশোনা করবে?
মা নিজেই নিজেরে দেখবো।
রাস্তার ধারে এক ল্যাংড়া আর এক কানা দুইজন বসে গল্প করছে। তো কানা বলছে যে ওই দেখ আজকের চাঁদটা কত সুন্দর, অথচ সে চোখেই দেখতে পারে না। এরপরে ল্যাংড়া বলে, যার কিনা পা নেই, সে বলে এই কানা তুই চাঁদ দেখলি কেমনে, তুই তো চোখেই দেখোস না।
আসি আসি মা।
আমি খুব ভালো করে জানি আয়ান, তুমি জেগে আছো। তোমার পাপা খেতে বসেছে। আরে সময় মতো না গেলে তোমার পাপা রাগ করবে তো। আয়ান,
পাপার সাথে খেতে আমার ভালো লাগে না মামুনি।
আয়ান,
এই যে যেদিন পাপা বাসা থাকে সেদিন তুমিও আমাকে ধমক দাও।
মামুনিকে কি আগের মতো আর ভালোবাসো না?
কি যে বলো না মামুনি, পৃথিবীর প্রথম আলো দেখেছি যার কোলে, প্রথম নিঃশ্বাস নিয়েছি যার বুকে, সেই লক্ষ্মী মামুনিকে ভালোবাসবো না সেটা হয় নাকি?
আমার মনে হচ্ছে মামুনি মামুনি আমাকে ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে।
আয়ান, মা যেখানে যাইতেছে সেখানে যাইতে শহর থেকে সর্বোচ্চ তিন চার ঘন্টা লাগে। তুমি চাইলেই দেখা করে আসতে পারবা।
দাদু ভাই, এখন তো ডিজিটাল যুগ, ভিডিও কলে সবাই তো সবাইকে দেখেই কথা বলতে পারে। তোমার যখন মন খারাপ হবে তখন ভিডিও কলে কথা বলে নিও।
এটা বইলা তো আপনিও আয়ানের মতন মন খারাপ করতেছেন।
আমার মনে হয় যে আমার আরো শক্ত হওয়া দরকার ছিল। আমি চাইলেই মামুনিকে আটকে রাখতে পারতাম,
আয়ান, এটা করলে একদমই ভালো হইতো না। মা এখনো অনেক বড় একটা শোকের মধ্যে আছে। এই সময় তার মন যেটা চায় সেটা করতে দেওয়াই আমাদের উচিত।
কিন্তু কিন্তু মনে
দাদু ভাই, তুমি হয়তো বলতে চাইছো রুনা যদি আর কোনোদিন ফিরে আসতে না চায়, তাই তো? দেখো দাদু ভাই, একদিন তুমি, আমি, আমরা সবাই এমন একটা সফরে চলে যাব যেখান থেকে কেউ কোনোদিনও ফিরে আসে না। এই চরম সত্য কথাটা দাদু ভাই সবসময় মাথায় রাখবে, তাহলে দেখবে এই পৃথিবীতে তোমার মনের ভিতর সবকিছু সহজ হয়ে যাবে, অনেক সহজ, অনেক।
দাদি, দাদি যান।
এই যে পাখি, দেখো তোমার জন্য গরম গরম রুটি আর ভাজি নিয়ে আসছি, নাও খাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমারই খাওয়াই দিতেছি। হুম, এই নাও।
খাবো না, বিরক্ত করো না।
এটা কোনো কথা হইলো না অরিন? কাল থেকে তুমি কিচ্ছু খাও নাই, মুখটা শুকায় তো কাঠ হয়ে গেছে, কত কেমন করে চলবো? নাও খাও নাও।
বলেছি তো খাবো না, কেন বিরক্ত করছো?
এই পাখি, এই আমার কথাটা শোনো, এরকম করে ভাঙ্গে পড়লে চলবো? হুম, দাও, আমি জানি আব্বা মরে যায় সবচেয়ে বেশি শোক পাইছো তুমি, কিন্তু এটাও তো সত্য, আব্বা যদি তোমার এই অবস্থায় দেখতো তাহলে কি সে খুশি হইতো? হইতো না।
তাহলে আমি কি করব আমাকে বলো? আমার পাপা মারা গেছে সুজন, আমি কি এখন খুশিতে দেই দেই করে নাচবো, খাওয়া দাওয়া করব?
না না না, তা তো আমি কই নাই। শোক তুমি অবশ্যই পালন করবা, কিন্তু সেই শোকটা এমন ভাবে হইতে হইব যেন সেটা শক্তিতে রূপান্তরিত হয়।
কিভাবে করব?
দেখো, আব্বা এত সম্পত্তি, এত স্থাবর অস্থাবর সবকিছু রেখে গেছে, এগুলো কে সামলাইবো? তোমারই তো সামলাইতে হইব। এই যে এই যে এত স্টাফ, এত কর্মচারী, তারা তো তোমার দিকে তাকিয়ে আছে, তুমি এরকম করলে হইব বলো?
কিন্তু এত বড় গুরুদায়িত্ব আমি একা কিভাবে সামলাবো সুজন?
আহা, তুমি একা কেন সামলাবা? আমি আছি না তোমার লগে। আচ্ছা, আজ পর্যন্ত আমি কি তোমার সাইডে গেছি? তুমি যত বিপদে পড়ছো আমি তোমার সাথে ছিলাম না?
হ্যাঁ, সাথে ছিলে বলেই তো তোমার এখন অনেক কাজ সুজন। আমাদের দুজনকে হাতে হাত মিলিয়ে কোম্পানিটাকে নতুন করে সাজাতে হবে।
হ্যাঁ,
Good morning Norin.
Good morning. Really?
Sorry, আসলে আমি ওভাবে বলতে চাইনি।
আপনি কিভাবে বলতে চান, কেন বলতে চান, আমি সবই বুঝি মিজান সাহেব। সরকার বদলালেও নাকি আমলারা বদলায় না, শুধু নতুন সরকারের অনুগত হয়ে যায়। আপনিও কি সেই দলে নাকি?
নরিন দেখো, আমি আসলে
দেখো না, দেখেন। আর নওরিন না, নওরিন ম্যাডাম।
আমি তো তোমার আগেই কইছি পাখি, মানে মিজান সাহেব হচ্ছে অফিসের সবচেয়ে সিনিয়র মানুষ, তোমার কিন্তু উচিত তার আরো সম্মান দিয়ে কথা কওয়া, তাই না?
সম্মান দিলে না সম্মান পাওয়া যায়। পাপা নেই, এখন আমি তো সবকিছু দেখাশোনা করব, এটা তো ওনার বোঝা উচিত। আজ থেকে ওনার বস আমি, আর বসকে সম্মান করে কথা বলার দায়িত্ব ওনার।
আচ্ছা আচ্ছা, এত কথার তো দরকার নেই মিজান সাহেব, কিছু মনে করবেন না। আব্বা চলে যাওয়ার পর থেকে ওর মাথাটা আউলাই আছে। আচ্ছা, আপনি কেন আসছেন কন না?
নরিন, সরি, নরিন ম্যাডামের কয়েকটা সিগনেচার দরকার।
রেখে যান, আমার এখন অফিসিয়াল কাজ করার মতো কোনো মুড নেই।
কিন্তু ম্যাডাম,
বলেছি তো এখন করব না, আর না পড়ে আমি কোনো কিছু সাইন করব না।
আহা, ওনারে বলতে দাও না।
আসলে স্যার এই ফাইলে আপনাদের সম্পত্তির কিছু কাগজপত্র আছে, ওগুলোতে একটু সিগনেচার দরকার। আপনি যদি সিগনেচার করতে দেরি করেন তাহলে নেক্সট স্টেপের কাজগুলো আমার দেরি হয়ে যাবে। এই যে দেখুন, এই যে এই ফাইল, এটা আপনার বাবার প্লট আর জমির কাগজপত্র। প্লিজ আপনি একটু সিগনেচার করুন প্লিজ।
এখানে চ্যাম্পিয়ন গ্রুপের কোনো ফাইল নেই কেন?
ম্যাডাম, এটা পরে জানলে চলবে।
পরে কেন? আমি এখনই জানতে চাই।
ম্যাডাম, চ্যাম্পিয়ন গ্রুপের কোনো কিছুতে আপনার সিগনেচার লাগবে না, কারণ এখন থেকে মনি ম্যাডাম ওটার দায়িত্ব পালন করবেন।
What?
G madam, chairman sir নিজেই মনি ম্যাডামকে কোম্পানিটা উইল করে দিয়ে গেছেন। আপনি চাইলে আমি কাগজপত্রগুলো পাঠিয়ে দিতে পারবো।
মিজান সাহেব, আপনি বরং এগুলো নিয়ে এখন যান, হ্যাঁ পরে আমরা এগুলো নিয়ে কথা বলবো, আপনি এখন যান প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যান। নরেন, নরেন শোনো, মানে হয়েছে কি, তুমি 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 শান্ত হও, হ্যাঁ তোমার কিন্তু শরীর ভালো না, হ্যাঁ তুমি শান্ত থাকো, এগুলো নিয়ে একদম ভাববো না।
আমি ঠিক আছি। ও মাই গড,
নরেন
বাবা আমার সাথে আবার এমনটা করলো, মনিকে কোম্পানির দায়িত্ব দিয়ে গেল।
পাখি
কিন্তু কেন সুজন, কেন?
পাখি শোনো, আব্বা হয়তো ভাবছে আমরা তো দেশেই থাকুক না, হয়তো আমরা বিদেশে সেটেল হবো, তাই
না না, সেটা না।
তাইলে হইতে পারে তোমার এইসব ঝামেলায় ফেলতে চাই নাই, মানে কোম্পানি সামলানো তো অনেক কঠিন কাজ, তাই না?
আর সে কাজ করবে মনি, একটা অশিক্ষিত গেয় ভূত, একটা কাজের মেয়ে।
বাবা পাখি, তুমি তুমি কিন্তু আবার মাথা গরম করতেছো।
না না সুজন, তুমি একবার ভাবো, রুনার সাথে বিয়ে হবার আগেই পাপা সব ঠিক করে গেছে। তার মানে মনি পাপাকে এমন কোনো জাদু করেছে যে পাপা নাও করতে পারেনি আর আমার সাথে কথা বলার সুযোগও পায়নি।
না না নরেন, মনিরে আমি যতটুকু চিনি সে এরকম এরকম কাজ করার মাই সে না।
ঠিক বলেছ, মনি এর চেয়েও ভয়ঙ্কর কাজ করার মতো মেয়ে।
তার মানে মানে আর কি ভয়ঙ্কর কাজ করব?
রুনা যেমন কোম্পানির দায়িত্ব পাওয়ার পর পুরো কোম্পানিটাকে নিজের দখলে নিতে চেয়েছিল, মনিও ঠিক একই কাজ করবে। কিন্তু আমি বেঁচে থাকতে তা হতে দেব না, দেব না।
মানে না, হায় আল্লাহ, না জানি সামনে আরো কত বিপদ আইতে যেতেছে।
প্লিজ ভাই, আমাকে আর মারবেন না, আমার পায়ে এমনিতেই সমস্যা, আমি আর পুলিশের কাছে যাব না ভাই।
যাইবা না, দাঁড়াও।
উফ উফ, আর পারছি না। উফ। কে?
তুতুল, আমি ভয় পাচ্ছ কেন তুতুল? কোনো সমস্যা হচ্ছে? ডাক্তারকে ডাকবো?
না না, আমি ঠিক আছি।
ব্যথা লুকিয়ে আমাকে মিথ্যে বলছো যেন ডাক্তারকে না ডাকতে হয়, তাই না?
সাগর, আমি সত্যিই বলছি, আমার কিচ্ছু হয়নি, ঠিক আছি আমি। এমনিতেই একটু ভয় পেয়েছিলাম।
আর পায়ে পায়ে কোনো অনুভূতি টের পাচ্ছ?
অনুভূতি টের পাচ্ছি, তবে এখন মনে হচ্ছে অনুভূতি টের না পেলেই ভালো হতো।
এমন কেন মনে হচ্ছে?
অনুভূতি ফিরে এসেছে ব্যথা হয়ে, আর ধীরে ধীরে ব্যথাটাও বাড়ছে।
এক মিনিট, তোমার ব্যথা কমানোর ব্যবস্থা করছি।
ও ও সাগর, ব্যথা পাচ্ছি তো। ও ও সাগর, সাগর লাগছে।
একটু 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 ধৈর্য ধরো তুতুল, একটু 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 ধৈর্য ধরো, ঠিক হয়ে যাবে।
ও ও ও মা, ও বাবা,
রিল্যাক্স। এই এই তো, এভাবেই রাখো। ডাক্তার সাহেব পাটা দিনের কিছুটা সময় এভাবেই রাখতে বলেছেন, এতে ব্যথাও কমবে, ব্যায়ামও হবে।
কিন্তু ব্যথা তো কমেনি সাগর, ব্যথা তো আরো বাড়ছে।
বলো কি, বাড়ার তো কথা না।
ও ও ব্যথায় পা ছিঁড়ে যাচ্ছে সাগর, কিছু একটা করো, আর পারছি না এভাবে। ও বাবা, ও
আচ্ছা ঠিক আছে, আমি পাটা নামিয়ে দিচ্ছি।
আরে আরে কি করস? হ্যাঁ
দেখছো না ব্যথা কেমন কাতরাচ্ছে তুতুল?
ও মা, ও বাবা,
সর তো এদিকে। মা, আ তুতুল মা, একটু সহ্য করো, ব্যথা তো একটু একটু পাই পাই, তাই বলে এই ব্যায়ামের মাঝখানে পা নামান যাব না।
ও কিন্তু আম্মা, আমি ব্যথা একদমই সহ্য করতে পারছি না, পায়ের রগগুলো ব্যথা করছে।
আম্মা, ওর পায়ের ব্যথাটা আসলেই বেড়েছে, ওর পাটা নামিয়ে ফেলতে হবে।
এই কি করস? ডাক্তার তুই না শামসুল সাহেব? হ্যাঁ কি কইছে তোর মনে নাই?
মনে আছে, কিন্তু
হুম, কোনো কিন্তু না। হ্যাঁ, কথায় আছে না, বিষে বিষ ক্ষয়। আরে ব্যথা না পাইলে ব্যথা সারবো কেমনে?
ও মা, মরে গেলাম ব্যথায়। ও
সাগর, মনটা শক্ত কর, শক্ত কর বাপ। আরে ডাক্তার সাহেব তো তোর অপারেশন করছে, তার কথা পালান যাব না।
ও ও
শান্ত মা, শান্ত। কষ্টের পরে সুখ আসে। পৃথিবীতে এমন কোন সুখ নাই যেটা অর্জন করতে কষ্ট করতে হয় না। আমরা সবাই চাই তোমার পাটা ভালো হয়ে যায়। একটু কষ্ট করো মা, সহ্য করো। ব্যায়ামটা কর, ব্যায়ামটা কর।
আউ আউ সাগর কি করছো? ও ও
সাগর আস্তে আস্তে কর, একটু থাইমা থাইমা করা। মা মা ব্যায়াম করতেছে মা, এইটা করলে তোমার পাটা ভালো হয়ে যাবো মা, একটু সহ্য করো।
কে জানে আসলেই তুতুলের পা আর কোনোদিন ভালো হবে কিনা।
I high, Indian এই নতুন বলারটা তো অনেক স্পিডে বল করে।
আগের ওই ব্যাটার তো আছেই, লেন্থ বলে চার মারে ছয় মারে।
দেখি। হুম, এটা নতুন কি? খেলার আগেই যদি তোমরা ভয় পেয়ে যাও তাহলে কি বল চোখে দেখবো নাকি?
মনি ঠিক বলেছে, কোনো দলকে দেখেই ভয় পাওয়া মানে খেলার আগেই অনেকটা হেরে বসে থাকা। আর এই দলকে তো এর আগে আমরা হারিয়েছি, হারিয়েছি মানে এশিয়া কাপের একদম ফাইনালে হারিয়েছি, আর হারিয়েই তো আমরা কাপ জিতেছি।
তাইলে আর ভয়ের কি আছে?
সেটাই, এখন সবাই ঠিক হয়ে বসো। আমি এখন আগামীকালের ম্যাচের ব্যাপারে আমার গেম প্ল্যানটা সবার সাথে শেয়ার করব।
লাইলা, এই প্ল্যান তো কোচের দেওয়ার কথা, তুমি?
কোচ আমাদেরকে একটা প্ল্যান দিবে, আমি সেটা দেখে এসেছি। তবে স্কোয়াড থেকে আমরা যারা এখানে আছি মোটামুটি তারাই মাঠে থাকবো। তাই কোচের সাথে কথা বলে ক্যাপ্টেন হিসেবে আমার প্ল্যানটা তোমাদেরকে জানাবো। ক্রিকেটিং শটগুলো তো আমরা সবাই জানি, তারপরও আরো একবার দেখে নেই।
বাহ, আমার পছন্দের ড্রাইভ শটগুলো আছে দেখি।
সবই আছে, কিন্তু সব সময় সব শট আমরা খেলবো না। ইন্ডিয়ার মতো দলের সাথে খুব বুদ্ধি করে খেলতে হবে আমাদের, কারণ এর আগে খুব কম ব্যবধানে ওদের কাছে অনেকবার হেরেছি আমরা।
আমি আর কাউকে বিশ্বাস করি না। যেখানে আমার নিজের পাপা আমাকে বঞ্চিত করেছে, সেখানে রুনা করবে না তা আমি বিশ্বাস করি না।
তোমার আমি বিশ্বাসও করাইতে পারবো না। আচ্ছা, তোমার এই কথাতেই ডিরেক্টররা মিটিং করতে রাজি হয়ে গেল?
জীবন সঙ্গী মানেই তো তাই। আমরা তো দুজন দুজনের হাতে হাত রেখে কথা দিয়েছিলাম, কেউ কারো আপদে বিপদে সুখ দুঃখে কখনো ছেড়ে যাব না। মনে নেই তোমার?
মনে আছে, কিন্তু বাস্তবতা তো অনেক বদলে গেছে সাগর।
বাস্তবতা বদলালে তো সম্পর্কের মানে বদলে যায় না তুতুল।